নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন নল ও চৌবাচ্চা এই চ্যাপ্টার থেকে একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। তো খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটি, কেন কি যে প্রশ্নগুলো আমি দিয়েছি এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। আর যে ট্রিক্সে করাচ্ছি এই ট্রিক্স খুবই সহজ এবং শর্টকাট ট্রিক্স। আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন। তো আজকে বন্ধুরা 29 থেকে স্টার্ট হচ্ছে, কেন কি 28 পর্যন্ত আমি দিয়েছি এর আগে। তো 29 নম্বর অঙ্ক কি বলেছে দেখুন, যে 29 নম্বর বলেছে এ বি পাইপ একটি ট্যাঙ্ক যথাক্রমে 60 ও 75 মিনিটে পূর্ণ করে। ট্যাঙ্কের তলায় একটি নিকাশি পাইপ দিয়ে ট্যাঙ্কটি খালি করা যায়। তিনটি পাইপ একসঙ্গে খোলা হলো এবং 50 মিনিটে পূর্ণ হলো। নিকাশি পাইপ দিয়ে কতক্ষণে ট্যাঙ্কটি খালি হবে? তাহলে দেখুন একটু পেঁচানো আছে, একটু ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটি। তো দেখুন আমরা কিভাবে এটা করব। তো সবার আগে বন্ধুরা একই নিয়ম, আমরা এই দুটো সংখ্যাকে অর্থাৎ 60 আর 75, ঠিক আছে, এই দুটি সংখ্যাকে আমরা লসাগু করে নেব, ঠিক আছে। 60 আর 75 লসাগু বন্ধুরা 300 হবে। লসাগু আপনি নিজে করে নেবেন। অর্থাৎ মোট কাজ আমরা পেয়ে গেলাম কটি, 300টি কাজ। এবার এই 300টি কাজ কি করবে, প্রথমত দুটি নল করবে। প্রথম নল দিয়ে 60 মিনিটে, দ্বিতীয় নল দিয়ে 75 মিনিটে করবে। তো 60 মিনিটে যদি 300টি কাজ করে, এক মিনিটে কটি কাজ করবে, 60 দিয়ে আমরা 300কে ভাগ করবো। তাহলে কত পাবো বন্ধুরা, এই 0 0 কাটা 5 6 30, অর্থাৎ 60 300-র মধ্যে 5 বার যাচ্ছে। তার মানে এক মিনিটে প্রথম পাইপটি 5টি কাজ করছে। ঠিক একইভাবে 75 দিয়ে যদি আমরা 300কে ভাগ করি, বি নলের এক মিনিটের কাজ পাবো, ঠিক আছে। তাহলে 75 দিয়ে যদি আমরা 300কে ভাগ করি কত হবে বন্ধুরা, এটা আপনি এইভাবে রাফেও করে নিতে পারেন যে 300 ভাগ কত 75, 25 দিয়ে করুন, 3 25-এ 75, 12 25-এ 300, 3 অক্ষে 3, 3 4-এ 12, অর্থাৎ ভাগফল পেলাম 4। অর্থাৎ দ্বিতীয় নলটি কটি কাজ করছে, এক মিনিটে করছে বন্ধুরা 4টি কাজ পেয়ে গেলাম। এবার কি বলেছে, তিনটি পাইপ, আরও একটি পাইপ আছে, সেটা হচ্ছে নিকাশি পাইপ, মানে জল বের করবে, তাই না। তো আমরা মনে করে নিব যে নিকাশি পাইপ নেই, তাহলে সে ক্ষেত্রে নিকাশি পাইপ যদি না থাকতো, এবি নল দিয়ে 50 মিনিটে কতটুকু জল পূর্ণ হতো সেটা আমরা বের করবো, ঠিক আছে। তাহলে এক মিনিটে কত হবে বন্ধুরা, যে প্রথম নল দিয়ে 3 ইউনিট এবং দ্বিতীয় নল দিয়ে 4 ইউনিট জল ঢুকছে, তাহলে দুটি যদি একসঙ্গে খোলা থাকে কত ইউনিট জল ঢুকবে, দুটি একসঙ্গে খোলা থাকলে 4 আর 5 কত, 9 ইউনিট জল কিন্তু একসঙ্গে, তাহলে দুটি পাইপ দিয়ে একসঙ্গে 9 ইউনিট জল পূর্ণ হবে। তাহলে 9 ইউনিট জল যদি এক মিনিটে পূর্ণ হয়, আমাদের মোট সময় কত, সময় হচ্ছে 50 মিনিট বলেছে। তো 50 মিনিটে ট্যাঙ্কটি পূর্ণ হয়, তাহলে 50 মিনিটে কতটুকু জল পূর্ণ হবে আমরা সেটা বের করে নিচ্ছি। দেখুন 50 দিয়ে গুণ করলে হয়ে গেল, তাহলে 5 9 45, 45 একটা শূন্য। তাহলে দেখুন 50 মিনিটে যদি নিকাশি পাইপ না থাকতো তাহলে জল পূর্ণ হতো 450 ইউনিট। কিন্তু দেখুন বন্ধুরা জল আমাদের আছে 300 ইউনিট, তাহলে 450 কি করে আসলো, কারণ কি নিকাশি পাইপ তো আমরা ধরিনি, তাই না, অর্থাৎ জল বেরিয়ে যায়নি, যার জন্য বেশি জল ঢুকে গেছে। তাহলে সে কতটুকু বেশি ঢুকেছে, কেন ঢুকেছে, কারণ নিকাশি পাইপ না থাকার জন্য, তাই না। নিকাশি পাইপ থাকলে কিন্তু এই 300 ইউনিট জলই ঢুকতো এই 50 মিনিটে। তার মানে নিকাশি পাইপ দিয়ে কতটুকু জল বেরিয়ে যাবে, এই 450 মাইনাস 300, ঠিক আছে। তাহলে নিকাশি পাইপ দিয়ে জল বেরোবে হচ্ছে, আমরা ডাইরেক্ট লিখে দিচ্ছি 450 থেকে 300 বিয়োগ করলে কত, 150। তাহলে এই 150 ইউনিট জল কিন্তু নিকাশি পাইপ দিয়ে এই 50 মিনিটে বের হবে।
ঠিক আছে? তাহলে নিকাশি পাইপ দিয়ে যদি 50 মিনিটে 150 ইউনিট জল বের হয়, তাহলে 300 ইউনিট জল বেরোতে কত সময় লাগবে? এটাই প্রশ্ন করেছে যে নিকাশি পাইপ দিয়ে কতক্ষণের ট্যাঙ্কটি খালি হবে। অর্থাৎ আমরা এখন পেয়ে গেলাম যে 50 মিনিটে নিকাশি পাইপ দিয়ে খালি হচ্ছে 150 ইউনিট, তাহলে 300 ইউনিট খালি হতে কত সময় লাগবে, ঠিক আছে? তাহলে বের করে নিচ্ছি, দেখুন এই 150 ইউনিট জল খালি হচ্ছে কত সময়ে? 50 মিনিটে। তাহলে 1 ইউনিট জল খালি হবে কম মিনিটে, ভাগ হলো। এবার আমাদের খালি হতে হবে কত? 300 ইউনিট। তাহলে 300 দিয়ে গুণ করে দিচ্ছি, বাস এইটুকু কাটাকাটি করলে আমরা ডাইরেক্ট উত্তর পেয়ে যাব, ঠিক আছে? তাহলে কত হচ্ছে কাটাকাটি করে দেখুন, 150 দুগুণে 300, তাই না? আর এখানে 50 দুগুণে 100, তাহলে 100 মিনিট, 100 মিনিট অপশন নাম্বার বি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। তো এই হলো বন্ধুরা 29 নম্বর অঙ্ক। আশা করি এটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই হলো বন্ধুরা 30 নম্বর অঙ্ক। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে তিনটি নল এ বি সি একত্রে 6 ঘন্টায় একটি চৌবাচ্চাকে জলপূর্ণ করতে পারে। এবার 2 ঘন্টা একসঙ্গে খুলে রাখার পর সি নলটি বন্ধ করে দেওয়া হলো, ঠিক আছে? এবার বলছে এ ও বি নল দুটি চৌবাচ্চাটিকে পরবর্তী 7 ঘন্টায় পূর্ণ করে, শুধুমাত্র সি নলটি কত সময়ে চৌবাচ্চাটাকে পূর্ণ করবে? কিচ্ছু না বন্ধুরা, এখানে তিনটি নল আছে, ঠিক আছে? এবার কি করেছে, তিনটি নল 2 ঘন্টা খোলা রাখার পর একটি নল বন্ধ করে দিবে এবং বাকি অংশ জল পূর্ণ করবে কি এ আর বি মিলে। কত সময় সেটা দেওয়া আছে 7 ঘন্টায়, ঠিক আছে? তাহলে এটা আমরা কিভাবে করবো দেখুন, একই ট্রিক্সে সবার আগে আমরা লসাগু করে নেবো। কাকে কাকে লসাগু করবো? এই 6 7, ঠিক আছে? এই দুটোকে লসাগু করলেই হয়ে যাবে। তাহলে 6 আর 7কে যদি লসাগু করি তাহলে কত পাবো আমরা? 42 পাবো, তাই না? তাহলে 6 আর 7কে লসাগু করলে কত পাবো? 42 পাবো, অর্থাৎ মোট 42টি কাজ আমরা ধরে নিলাম, ঠিক আছে? এবার এই 42টি কাজ কি করছে? এ বি সি তিনটি নল করছে 6 ঘন্টায়, তিনটি নল করছে 6 ঘন্টায়। তাহলে 6 ঘন্টায় যদি 42টি কাজ করে এ বি সি তিনটি নল, আমি একবার লিখে নিচ্ছি যে এ বি সি এই তিনটি নল 6 ঘন্টায় করছে 42টি কাজ, তাহলে 1 ঘন্টায় কটি কাজ করবে? 6 7 42, 1 ঘন্টায় এ বি সি 60টি কাজ করবে। এবার এ বি সি কত পর্যন্ত খোলা ছিল? 2 ঘন্টা খোলা ছিল বলেছে। তাহলে 1 ঘন্টায় যদি 60টি কাজ করে 2 ঘন্টায় কটি কাজ করবে? 2 দিয়ে গুণ করলেই পাবো 7 দুগুণে কত? 14টি কাজ। তাহলে 42টি কাজের মধ্যে 14টি কাজ শেষ হয়ে গেল। তাহলে বাকি কাজ কত থাকলো? যে আমরা 42 থেকে 14 মাইনাস করবো, বাকি কাজ পাবো কত? বিয়োগফল 28, তাই না? মুখোমুখি করা যায়, 3 14 যেহেতু 42, তাহলে 42 থেকে 14 বিয়োগ করলে 28 হচ্ছে, 14 দুগুণে 28। আচ্ছা, তাহলে এই 28 কাজ বাকি থাকলো, এই বাকি কাজ কে করবে? এ বি করবে। বাকি কাজ কে করবে? এ বি করবে। কত ঘন্টায় সেটাই দেওয়া আছে 7 ঘন্টায়। 7 ঘন্টায় যদি এ বি 28টি কাজ করে তাহলে 1 ঘন্টায় কটি কাজ করবে, তাই না? আমরা 28কে কী করবো? 7 দিয়ে ভাগ করে দিব, আর কিছু না। 7 ঘন্টায় 28টি করছে, তাহলে 1 ঘন্টায় কটি করছে? তাহলে 28কে 7 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? 4 7 28, 4 7 28, অর্থাৎ 4টি কাজ করবে 1 ঘন্টায় কে? A B. A B 1 ঘন্টায় করছে কটি কাজ? 4টি কাজ হলো। এবার প্রশ্ন করেছে কি দেখুন, প্রশ্ন করেছে সি নলটি কত সময়ে চৌবাচ্চাটিকে পূর্ণ করবে। তাহলে দেখুন আমরা পেয়ে গেলাম যে এ বি সি তিনজনে একত্রে 1 ঘন্টায় কটি কাজ করে? 60টি কাজ। আর শুধু এ বি 1 ঘন্টায় করছে 4টি কাজ। তাহলে এই এ বি সি এর কাজ থেকে যদি আমি এ বি এর কাজ বিয়োগ করে দিই তাহলে কার কাজ পাবো? সি এর কাজ পাবো, তাই না? অর্থাৎ সি এর কাজ পাচ্ছি কত? সমান সমান যে এ বি সি তিনজনে যখন করবে তখন 1 ঘন্টায় 60টি কাজ করে, মাইনাস এখান থেকে এ বিটা আমরা বিয়োগ করে দিব। তাহলে এ বি, এই এ বি এর কাজ হচ্ছে কত? চারটি। তাহলে 7 থেকে 4 বিয়োগ করলে কত পাচ্ছি? তিনটি। অর্থাৎ শুধু সি যখন একা কাজ করবে 1 ঘন্টায় কটি কাজ করবে? তিনটি কাজ করবে। বাস, অঙ্ক শেষ। এবার আমাদের কি বের করতে বলেছে? সি সমগ্র কাজটি কতক্ষণে করবে? সমগ্র কাজ মানে 42টি কাজ, তাই না? সি 1 ঘন্টায় যদি তিনটি কাজ করে তাহলে 42টি কাজ কত সময় করবে? 42কে আমরা 3 দিয়ে ভাগ করলেই পেয়ে যাবো, তাই না? তাহলে আমরা এখানেই করে দিচ্ছি, দেখুন 3 দিয়ে 42কে ভাগ করছি, 3 অক্ষে 3, 3 14 42, তাহলে কত সময়? 14 ঘন্টায়, ঠিক আছে? তাহলে 14 ঘন্টা option number C, option C কিন্তু তাহলে উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা 30 নম্বর অঙ্ক। তো আশা করি এটাও বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.